হ্যালো ফ্রেন্ডস, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দু হাজার একুশ সালের ফিলোসফি জেনারেল কোয়েশ্চেন পেপার নিয়ে। তো আমরা আগেই দু হাজার একুশ সালের এমসিকিউ এবং মান পাঁচের লজিকের সমাধান আমরা করে দিয়েছি আমাদের চ্যানেলে। তো তার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেটা ফলো করে নিও। আর আজকে আমরা আলোচনা করব দু হাজার একুশ সালের মান পনেরোয় যে বড় প্রশ্নগুলো ছিল তার লজিকের সমাধান নিয়ে। তো আমরা দুটো লজিকের সমাধান করলেই আমাদের সম্পূর্ণ হবে প্রশ্নের উত্তর দেওয়াটা। তো বন্ধুরা, আমরা আগের ভিডিওতে আমরা নিরপেক্ষ ন্যায়গুলোর সমাধান করেছিলাম। তো আজকে আমরা যে যুক্তি রয়েছে, সাংকেতিক যুক্তি, তার বৈধতা বিচার করব। অর্থাৎ আমরা যে প্রশ্ন দেখেছিলাম আরেকবার দেখে নিচ্ছি, যে তিনের দাগের গ, তিনের দাগের গ এর যে প্রশ্নগুলো ছিল আমরা এইগুলোর আজকে সমাধান করব। তো চলো, আমি আগে এখানে প্রশ্নগুলো তুলে নিয়েছি যাতে আমাদের সুবিধা হয় সেজন্য। তো আমরা প্রথম প্রশ্নটা এখানে তুলে নিয়েছি, দেখো এই প্রশ্নটা আমি এখানে তুলে নিয়েছি, তো সেই অনুসারে এখানে সাজিয়ে নিয়েছি। তো আমরা জানি যে এগুলো কিভাবে হবে। তো আমরা প্রথমে পি আর কিউ এর মানগুলো এখানে আমরা লিখে নিচ্ছি। একইভাবে এটা টি, এটা এফ, এটা টি, এটা এফ। তো পি ভেল কিউ এই অংশটার মান যদি আমরা বার করি, পি ভেল কিউ পরপরই রয়েছে, তাই সাধারণ পি ভেল কিউ যা মান হয় সেরকমটাই বসবে। এটাই ভেল ভেলের সোজা সোজা লেখার চেষ্টা করবে সব সময়। আর এটা যে P dot Q, P dot Q হলে ডটের ওই স্বাভাবিক যেটা মান হয় আমাদের সেটাই হবে। তো টি এফ এফ এফ। এবারে পি ইমপ্লাইজ কিউ এর আমরা কাজটা করবো, মানে এদিকে ব্র্যাকেট এবং এদিকে ব্র্যাকেটের মাঝে টি টি এর জন্য এটা হবে টি, টি এফ এর জন্য এটা হবে এফ, টি এফ এর জন্য এটা হবে এফ, আর এফ এফ এর জন্য এটা টি, ইমপ্লাইজের মান বসলো। এরপরে ভেল একইভাবে আমরা এইটা যেরকম করেছিলাম সেটাই হবে। তো এখানে আমি বসিয়ে দিচ্ছি মানটা, ভেলের মানটা সরাসরি বসিয়ে দিলাম। এবারে তার নেগেশন আছে, তাই তার মানগুলো সব পাল্টে যাবে এখানে। আর এটা রয়ে এটা ডট রয়েছে, তাই ডটের সেই একইভাবে যেহেতু সরাসরি রয়েছে তাই সরাসরি আমরা মানগুলো বসিয়ে দিচ্ছি। প্রথমেরটা টি, তারপরের এগুলো সবই ডটের ক্ষেত্রে ফলস হয়, তো তার মানগুলো সবই আবার এখানে উল্টে যাবে।
নেগেশনের কারণে সব উল্টে গেল। এবারে আমরা দেখব মিলিয়ে এই লাইনটা, এই লাইনটা আর এই লাইনটা কোথাও আশ্রয় বাক্য সত্য আর সিদ্ধান্ত মিথ্যা আছে কিনা। এই আশ্রয় বাক্যটা সত্য কিন্তু এটা মিথ্যা, তাই দেখার দরকার নেই। এই আশ্রয় বাক্যটা সত্য, এ সরি এই আশ্রয় বাক্যটা মিথ্যা, তাই এদিকে আর দেখার দরকার নেই, এটাও মিথ্যা। এটা সত্য আশ্রয় বাক্য, এটা সত্য আশ্রয় বাক্য, তার সিদ্ধান্তও সত্যই বেরিয়েছে। এটা আমি একটাই লেখা লিখে দিচ্ছি, এটা যেহেতু তাহলে সব ঠিকই আছে তাই এটা বৈধ হবে। তো এখানে লেখাটা এরকম হবে, বৈধ সব লেখা একই রকম হবে। এখানটায় এই জায়গাটাতে আমি লিখে দেওয়ার চেষ্টা করছি, আলোচ্য যুক্তিটির যুক্তিটির সত্য সারণীতে সত্য সারণীতে এমন কোনো সারি নেই যার আশ্রয় বাক্য সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা, তাই যুক্তিটি বৈধ। তাহলে এইটুকু লিখলেই হবে। আচ্ছা, এরপরে যেটা ছিল আমি এরপরে দু একটা করছি, দু একটা আমি এখানে তুলে নিয়েছি, যেহেতু পি কিউ আর তিনটে রয়েছে তাই এখানে লাইনগুলো একটু বেশিই হবে। এটা চার, প্রথমে চারটে টি আর চারটে ফলস, আর এখানে তারপরে দুটো টি, দুটো ফলস, আবার দুটো টি আর দুটো ফলস। এই হিসাবে এবার এটাকে আমাকে বার করতে হবে। ও সরি, এখানে আরও একটা আমাকে লাইন তৈরি করতে হবে, সেটা হচ্ছে আর আর লাইনটা এখানে নেই, আমি এখানটা টেনে দিচ্ছি, একটু ভজকট হয়ে গেল ব্যাপারটা।
আর, এটা টি, এটা এফ, এটা টি, এটা এফ, এটা টি, এটা এফ, এটা টি, এটা এফ। তো পি ইমপ্লাইজ কিউ, তাহলে আমাকে এই লাইনটা আর এই লাইনটা দিয়ে দেখে দেখে আমাকে মানগুলো বসাতে হবে। টি টি এর জন্য টি, তারপরেও টি টি এর জন্য টি, তারপরে টি এফ এর জন্য হচ্ছে ইমপ্লাইজের ক্ষেত্রে এফ, তারপরে আবার টি এফ আছে তাই এফ, আর বাকিগুলো এফ টি এর জন্য টি, এফ টি এর জন্য টি, এফ এফ এর জন্য টি এবং এফ এফ এর জন্য টি। তারপরে কিউ আর, অর্থাৎ এই লাইনটা আর এই লাইনটার মধ্যে হবে, কিউ আর ইমপ্লাইজ আছে, তাহলে টি টি এর জন্য টি, টি এফ এর জন্য এফ, এফ টি এর জন্য টি, এফ এফ এর জন্য টি, টি টি এর জন্য টি, টি এফ এর জন্য এফ, এফ টি এর জন্য টি এবং এফ এফ এর জন্য টি। আর পি ভেল আর, অর্থাৎ প্রথম লাইনটার সঙ্গে তৃতীয় লাইনটা, ভেলের ক্ষেত্রে এফ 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 হয়, তাই এখানে প্রথমে যেহেতু চারটে টি রয়েছে তাই আমি এখানে সবগুলো চারটে আমি টি বসিয়ে দিতে পারি। আর এখানেতে দেখো এখানে আরও দুটো এখানেতে টি আছে, তাই এটা টি হবে, এইটাও এফ আছে, এটাও এফ আছে, তাই এই লাইনটা এফ হবে, টি এফ আছে, এটা টি হবে, আর লাস্টেরটা এফ হবে। এবার আমাকে দেখতে হবে কোথাও আশ্রয় বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা আছে কিনা। এই আশ্রয় বাক্য সত্য, এই আশ্রয় বাক্য সত্য, এই আশ্রয় বাক্য সত্যই বেরিয়েছে, এটা সত্য, এটা মিথ্যা, তাই দেখার দরকার নেই, এই দুটোই মিথ্যা আছে, দেখার দরকার নেই। এটা সত্য, এটা সত্য, এটাও সত্য বেরিয়েছে, এটা সত্য, এটা মিথ্যা, তাই এদিকে দেখার দরকার নেই, এটা সত্য, এটা সত্য, এটা সত্য বেরিয়েছে, কিন্তু এইটা সত্য, এইটা সত্য, এইটা মিথ্যা বেরিয়েছে। অর্থাৎ এই সারণীটার জন্য এই যুক্তিটা অবৈধ হবে, কারণ আশ্রয় বাক্য দুটি সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা। P implies Q, F F এখানেতে টি হয়েছিল, কিউ ইমপ্লাইজ আর অর্থাৎ এফ এফ এ এখানেও টি হয়েছিল, আর পি ইমপ্লাইজ আর এই যে এইটা আর এখানের F F A F F A ভেলের ক্ষেত্রে এফ হয়েছে। তাই এক্ষেত্রে লিখতে হবে, লেখাটা লিখে দিচ্ছি, লেখাটা একটু ওপর দিক থেকে ওপর দিকটায় লিখছি এখানটায়, আলোচ্য যুক্তিটির সত্য সারণীর অষ্টম সারিতে আশ্রয় বাক্য দুটি সত্য হলেও হলেও সিদ্ধান্ত মিথ্যা হয়েছে, তাই যুক্তিটি অবৈধ। এরপরে আমরা চলে যাচ্ছি পরেরটায়, তিনেরটায়। তিনেরটা দেখো এখানে বা সিডি আকারে দেয়া রয়েছে, তাই আমাকে আগে আকার করে নিতে, আকারটা পি কিউতে করে নিতে হবে। তো লিখবো যুক্তিটির আকার, যুক্তিটির আকার আকার কীরকম সিডি আছে, তাহলে পি ইমপ্লাইজ কিউ, অতএব সি এর জন্য পি ইমপ্লাইজ ব্র্যাকেটের মধ্যে পি ডট কিউ। তো এখানে পি, এখানে কিউ, এটা হচ্ছে পি ইমপ্লাইজ কিউ, আর এটা হচ্ছে অতএব P implies P dot Q. একটুখানি তো T T F F T F T F, P implies Q আছে, পি ইমপ্লাইজ কিউ এর সাধারণ যেরকম মান হয় সেটাই এখানে হবে। পি ডট কিউ আছে, এটাও সাধারণ ডটের মানের মতোই হবে। এরপরে পি এর সঙ্গে এটার কাজ হবে, তাই টি টি ইমপ্লাইজের ক্ষেত্রে টি, টি এফ ইমপ্লাইজের ক্ষেত্রে এফ, এফ এফ ইমপ্লাইজের ক্ষেত্রে টি, এফ এফ ইমপ্লাইজের ক্ষেত্রে টি, অর্থাৎ এই গেল। এবার আমাকে দেখতে হবে যে কোথাও টি টি এফ আছে কিনা। দেখো এটা টি, এটাও টি, ঠিক আছে, এটা টি, এটাও টি, এটা টি, এটাও টি, তাহলে বৈধ। বৈধ হলে আমি এই লেখাটাই সরাসরি লিখে দেবো, এখানে যে লেখাটা লিখেছিলাম যে আলোচ্য যুক্তিটির সত্য সারণীতে এমন কোনো সারি নেই যেখানে যার আশ্রয় বাক্য সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা, তাই যুক্তিটি বৈধ। এই গেল। এছাড়া আর একটা প্রশ্ন এখানে রয়েছে, একটি যৌক্তিকভাবে সমমান বচনাকারের সত্য শর্ত কি? তো এটা আমরা লিখে দিচ্ছি, দেখে নাও কিভাবে লিখতে পারবো আমরা ওটা, আয়ের উত্তরটা।
আয়ের উত্তরটা হচ্ছে যৌক্তিক সমমান বচনাকারের বচনাকারের সত্যতার শর্ত। যৌক্তিক সমমান বচন মানে হচ্ছে ট্রিপল বার। তাহলে দেখো লিখব সমমান বচনাকারের সমমান বচনাকারের উভয় অঙ্গ বাক্য, বাক্য না লিখে বচন লিখব, উভয় অঙ্গ বচন সত্য হলে বচনটির বচনটির মান সত্য হবে। দ্বিতীয় কি, সমমান বচনাকারের উভয় অঙ্গ বচন মিথ্যা হলে বচনাকারটির মান সত্য হবে। একই আর কি, সমমান বচনাকারের একটি, যে কোনো একটি করি, যে কোনো একটি যে কোনো একটি অঙ্গবচন সত্য এবং অপর অঙ্গবচন মিথ্যা হলে মিথ্যা হলে বচনটির মান মিথ্যা হবে। এই গেল দু হাজার একুশ সালের মান পনেরোর যে দুটো লজিক থাকে এবং দুটো প্রশ্নেরই উত্তর করতে হয় সেটার সমাধান। তো ভিডিওটির শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো আর কোনো যদি প্রশ্ন থাকে এগুলো সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।